সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত এবং স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন আমাদের আইনাল ভাই। তার কালেকশন দেখতেই পাচ্ছেন কোরবানির উপযোগী এবং কিছু গরু রয়েছে 2026 প্রজেক্টের মোট 11 পিস কালেকশন। সেগুলো নিয়ে কথা বলবো, জানবো তার এই কালেকশনের দাম দর জাতমান সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
মোটামুটি এখন তো অর্ডারের গরু দেওয়া হচ্ছে নাকি?
জি ভাই, অর্ডারের গরু দিতেছি ভাই।
তো এর মধ্যে কালেকশন 11টা আছে, কয়টা এবছর বের হবে?
এবছরে গরু বের হবে ভাই 5 পিস।
5টা।
জি ভাই,
আচ্ছা, তাহলে বাকি 6টা 26 প্রজেক্ট।
26 প্রজেক্টের গরু।
আচ্ছা, কেমন চলছে এই যে গত কয়েক মাস থেকে অনলাইনে বাদেই আপনি যেগুলো অর্ডারের মাল সেগুলো দিচ্ছেন, কেমন লাভ আসছে?
এ লাভ ভাই, বাজার তো এমনি তো কমতে আছে, বাজারে তেমন কেনা বেচা নাই, তো সেই হিসাবে যে অর্ডার পাইতাছি আর কি, অর্ডারে গরু দিতেছি। বাজার রেটে চাইতে কম রেটে দিতেছি গরু, এবং খামারি ভাইয়েরা স্বাচ্ছন্দ্যে এবং আনন্দে গ্রহণ করছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো যারা আবারও সামনে নিতে চান বা যারা লাইনে এখনো আসেন তারা কালেকশন করতে থাকেন, বাজার এখনো কমই আছে।
জি ভাই, কমই আছে ভাই।
এখন লটে হবে না সিঙ্গেল হবে?
ভাই আমি লটের এক পিস এক পিস করে পুরো লটটাই আমি গরু দেখাবো, এবং বলেছি আগে প্রথমে যে 5 পিস গরু আছে কোরবানির উপযুক্ত গরু, আর 6 পিস আছে 26 প্রজেক্টের গরু। প্রত্যেকটা গরুই দেখাবো দর্শক ভাই বন্ধুদেরকে, এবং প্রত্যেকটা গরুর সিঙ্গেল আলাদা করে দরদামের কথাও বলবো।
প্রথম গরুটা এটা থেকে শুরু করি, এটা কি এই বছর কোরবানিতে বের হবে?
হ্যাঁ যে ভাই, এ বছরে বের হবে ভাই।
আচ্ছা, যথেষ্ট হাইট রয়েছে, নাভি কম্বল রয়েছে, মাজাও দেখার মতো।
জি ভাই, পার্সেন্টেজে কম নাই এবং ওজনেও কম নাই গরুটা। দর্শক ভাই বন্ধুদেরকে একটু ভালো করে দেখান, কারণ এই গরুটার এখন পিওর মাংসই আছে 4 মণ প্লাস।
4 মণ প্লাস আছে প্রথম গরুটাই।
জি ভাই।
আচ্ছা, সিঙ্গেলের দামের কথা বলতে গেলে কত রাখবেন?
ভাই সিঙ্গেলে কোনো সদাই ভাই বন্ধু যদি এই সিঙ্গেলে গরুটা নিতে চাই তো 1,15,000 টাকা হলে দিতে পারবো ভাই।
1,15,000।
জি ভাই, সুযোগ সুবিধা কিছুটা সম্মানের ব্যবস্থা রাখা হয়, সীমিত ভাই।
সেক্ষেত্রে সুযোগ সুবিধা তো আপনার কাছে তেমন থাকে না, কিন্তু সীমিত। আচ্ছা, এটা একটু ধাক্কা দেন, আমরা মাজাটাও দেখিয়ে ফেলি। এর মাঝে দেখেন মোটা মাজার গরু,
শুধু মাজা দেখায় না, প্রত্যেকটা বডি স্ট্রাকচারটা একটু ভালো করে দেখান, কারণ আমি যে বলেছি যে গরুটার গায়ে যে মাংস আছে, মাংসটাই 4 মণ প্লাস আছে, সেটা আছে কিনা দর্শক ভাই বন্ধু একটু ভালো করে দেখেন।
বিশাল সাইজের গরু। এই পাশেরটাতে চলে যাবো, আজকের কালেকশনের দ্বিতীয় গরু এটা। আইনাল ভাই কোন জাত ধরছেন এটাকে?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু ভাই,
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার মোটামুটি কেমন কি ওজন এসছে এখন?
এটাও 4 মণ প্লাস হবে ভাই, এই কোরবানিতে বের হবে ভাই।
এটাও এই কোরবানিতে বের হবে নাকি? আচ্ছা, চমৎকার একটা কালেকশন, যেমন নাভি কম্বল তেমন দেখতেই পাচ্ছেন সৌন্দর্যের গরু, কোরবানি দেওয়ার মতো কালেকশন।
জি ভাই,
এই গরুটার এখন মোটামুটি আপনি কত দাম হাঁকছেন?
এই গরুটা ভাই 1,16,000 টাকা হলে দিতে হবে।
1,16,000 হলে দিয়ে দিবেন।
জি ভাই, সীমিত সম্মানের ব্যবস্থা আছে ইনশাআল্লাহ।
সেই ক্ষেত্রে সীমিত সুযোগ থাকে। আচ্ছা, চলে যাবো পাশের কালেকশনে। আজকের আপনার লটের তৃতীয় গরু, এটা কি 25 প্রজেক্ট না 26?
এটা 26 প্রজেক্টের গরু, কারণ ভাঙ্গা শাহিওয়াল।
26 প্রজেক্ট, ভাঙ্গা শাহিওয়াল।
এটা
এবং গরুটার ফ্রেম দেখেন অনেক বড়,
ফ্রেমটা দেখান, এখনই ভাই 52-53 ইঞ্চি ধরেন আর উচ্চতা আছে।
তবে এটাতে এখনো কিছুই হয় না নাকি?
না কিছু হয় নাই ভাই, এটা অনেকে বলবে যে কিছু হয় নাই, আমি যেমন বলছি ভাই এই বিসিটার দেখে লক্ষ্য করেন একবারে ঠিক 14-15 মাসের বাচ্চা।
এটার 14-15 মাস, ঠিক আছে।
জি ভাই, এবং হাইটটা একটু দেখান।
হাইটটা বেশ ভালো।
জি ভাই,
এটা যেহেতু 26 প্রজেক্টের গরু, এটার দাম কেমন হবে বলেন?
এটা 1,08,000 টাকা হলে দিতে পারবো ভাই।
1,08,000। দর্শক, এই যে কোরবানির উপযুক্ত বাদে যে গরুগুলো আছে 12 মাস 14 মাস, এগুলো কিন্তু ওজনে যায় না কখনো, এগুলো আপনাদেরকে ঠিক নিতে হবে।
জি ভাই, না কখনো ওজনও যায় না, কারণ এগুলা পার্সেন্টেজের উপরে নির্ভর করে বিক্রি হয়।
আচ্ছা, পাশেরটা আবার দেখছি একটু বয়স্ক।
ওটা ভাই 25-এর রেডি করে কোরবানি উপর।
আচ্ছা, 25-এর রেডিগুলা যা হবে সেটা হচ্ছে মাথার শিংটা দেখেন, শিং দেখে বোঝা যাবে যে হ্যাঁ এটা বয়স হয়ে গেছে।
সিং দেখে বুঝতে পারবে, কারণ বডি স্ট্রাকচার দেখে বুঝতে পারবে।
এটার জাত তো শাহিওয়াল মনে হচ্ছে।
শাহিওয়াল ব্রিডের গরু ভাই
এটা দাঁতের কন্ডিশন কি ভাই?
এটা তো দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন কি ওজন আসতে পারে?
এটাও 4 মণ প্লাস হবে ভাই।
4 মণ প্লাস আছে। দামটা কেমন আসবে ভাই?
এটা 1,14,000 হলে দিতে পারবো।
1,14,000 হলে দিয়ে দিবেন। সুযোগ সুবিধা থাকবে সীমিত।
জি ভাই, সীমিত সম্মানের ব্যবস্থা আছে ভাই।
এটা ধাক্কা দিয়ে দেন। চলে যাবো আজকের 5 নাম্বার। এটা কি 25 প্রজেক্ট না 26?
এটা 26 প্রজেক্টের গরু ভাই। ভাই পার্সেন্টেজ কাকে বলে সেটা দর্শক ভাই বন্ধুদেরকে একটু ভালো করে দেখান।
26 প্রজেক্টের আরো একটা গরু। একটা জিনিস লক্ষ্য করছি যে আইনাল ভাই, আপনার 26 প্রজেক্ট আর 25 প্রজেক্টের গরুর হাইটের তফাৎ নাই,
না হাইটের তফাৎ নাই ভাই, কিন্তু মানে ওজনের তফাৎ আছে, ওজনের তফাৎ
ওজনের তফাৎ আছে, সেজন্য দামটাও কিছুটা কম বা বেশির মধ্যে আছে।
আছে ভাই।
এটার কয় মাস বয়স হইতে পারে?
এটার বয়স 16 মাস ভাই।
16 মাস।
জি ভাই,
দর্শক, আপনারা আপনাদের খামারে শাহিওয়ালের মধ্যে একদম রাজকীয় কালেকশন তৈরি করতে পারবেন। কেন বলছি, গরুটার নাভি দেখেন, পায়ের গিরাগুলো দেখেন, গরুটার গঠন দেখেন, শেপ চূড়া দেখেন। এইটা কত হলে ছাড়তে পারবেন?
এটা 1,10,000 টাকা হলে ছাড়তে
1,10,000 হলে ছাড়তে পারবেন, সুযোগ সুবিধা তারপরে থাকে।
সীমিত সম্মানের ব্যবস্থা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা সরিয়ে ফেলেন, চলে যাবো পাশের কালেকশনে। আজকের 6 নাম্বার এটা,
ভাই দেখান পার্সেন্টেজ কাকে বলে সেটা দেখান।
এইটার জাত কি ভাই?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল। এটা কি 25 প্রজেক্ট না 26?
নাভি তো অনেক নাভি দেখছেন, নাভিটা একটু ভালো করে দেখান, পাওগুলা দেখান।
হাই পার্সেন্টেজের শাহিওয়াল জাতের গরু।
এটা হাই পার্সেন্টেজের মধ্যেই পড়ে, কারণ দর্শক ভাই বন্ধু দেখলেই বুঝতে পারবে যে পার্সেন্টেজ কাকে বলে।
এটা কি এই বছর বের হবে ভাই?
এ না ভাই, এ বছর বের হবে না, এটা 26 প্রজেক্টের গরু ভাই।
এটা বের হবে না। তাহলে আজকের কালেকশনে এটা 6 নম্বর গরু, এর মধ্যে 3টা বলেছেন বের হবে, 3টা বের হচ্ছে না।
না ভাই হবে না ভাই।
এটার দাম কত হবে?
এটা কিন্তু আমার বিজ্ঞাপনের মধ্যে বলে দেবো যে কোনটা 25-এ বের হবে, কোনটা 26-এ বের হবে।
জি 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 জি,
তো এটা কিন্তু 26 প্রজেক্টের গরু ভাই। এটা গরুটা দেখালেন, কোন দর্শক ভাই বন্ধু যদি সিঙ্গেল আকারে নিতে চাই তো 1,11,000 টাকা হলে দিতে পারবে।
1,11,000 হলে দিয়ে দিবেন।
জি ভাই,
চলে যাবো পাশের কালেকশনে, একটু ধাক্কা দিয়ে দিবেন। আজকের 7 নম্বর গরুটা দেখবো।
এইটা সম্ভবত আবার 25 প্রজেক্টের গরু।
এটা 25 প্রজেক্টের গরু ভাই, এটা কোরবানি উপযুক্ত।
শিং দেখাই
কারণ সিংহের দিকে দেখান, সিংহের দিকে মাথাটা দেখালেই দর্শক ভাই বন্ধু বুঝতে পারবে যে কারণ এগুলো 25-এরই গরু।
বুঝে যাবে। এইটার জাত তো শাহিওয়াল, শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
এটা একটা রেডি কালেকশন, শিং মাথা এবং গঠন দেখেন, কোরবানির উপযুক্ততা প্রমাণ করে।
জি ভাই, জি ভাই,
এই গরুটার ক্ষেত্রে এখন মোটামুটি আপনার কতটুকু ওজন ধরেছেন?
3.5 মণ ধরছি ভাই।
3.5 মণ এটা ধরছেন।
জি ভাই, এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই 1,12,000 টাকা হলে দিতে।
এটা দামটা কেমন রাখবেন ভাই? 1,12,000 হলে দিয়ে দিবেন।
জি ভাই,
আচ্ছা, সেক্ষেত্রে 30,000 টাকা মন ধরলে 1,05,000।
1,05,000।
সেক্ষেত্রে আপনি 112 চেয়েছেন, কিছু কম আছে।
ভাই চাইতে হয় একটু, কারণ না চাইলে তো এখানে দরদামের সুযোগ তো একটু দিতে হবে। আমি যে বলছি না বিজ্ঞাপনে যে তো সম্মানের ব্যবস্থা রাখা হয়েছে।
জি জি আইনাল ভাই, যেহেতু আমি যতদিন থেকে এসেছি আপনাকে দেখছি হাটে বলেন বা খামার থেকে বলেন বিক্রি করছেন, আপনারাই অভিজ্ঞতা ব্যাপারী।
জি ভাই।
কোরবানির উপযুক্ত গরু 3.5 মণ 4 মণ ওজনের যে গরুটা রয়েছে সেইটা এবং 6 থেকে 7 মণ ওজনের গরু, মন প্রতি হিসাব করলে কোনটা বেশি
ভাই মন প্রতি যদি হিসাব করেন আপনি, যত বেশি বড় গরু কিনবেন তত কিন্তু আপনার মনের রেটটা একটু কমে আসবে, আর যত মনের রেটটা একটু ছোট থাকবে তার কিন্তু দামটা একটু বাড়তে হবে।
পড়তে হবে? কমে যাবে, বাড়তি হয়।
কারণ কোরবানিটা বিশেষ করে হয় শখের বেশি মানুষ কোরবানি দেয়, মনে করেন পছন্দের উপর, সৌন্দর্যের উপরে কোরবানি দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সৌন্দর্য দেখে।
এখানে মাংসের কোনো হিসাব নাই। আমি মাংসের একটা লিমিটেড দিলাম আর কি, যে 3.5 মণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে দেখা যাচ্ছে 5 মণের দামে কিনে নিয়ে চলে যাচ্ছে।
নিয়ে যাবে, অনেকেই নিয়ে যায়। আপনার এইটা অনেক চমৎকার গরু, এটা কি 25-এ বের করার মতো?
জি ভাই, এ 25-এ বের হবে ভাই।
এটার চেহারা অনেক সুন্দর, আপনার যতগুলো গরু দেখেছি তার মধ্যে পশম সুন্দর এটার।
ভাই কালার কম্বিনেশনটা একবার পিওর কালার।
এইটার কেমন কি দাম রাখবেন?
এটা 1,08,000 টাকা হলে দিতে পারবো।
1,08,000। দর্শক আপনারা দেখেছেন 1 নাম্বার, 2 নাম্বার, 4 নাম্বার এবং পরবর্তীতে 7 এবং 8, এই 5টা গরু হচ্ছে এই কোরবানিতে আপনার সেল দিতে পারবেন।
জি, এ কোরবানিতে সেল,
আচ্ছা আচ্ছা, এবং বাকি যেগুলো আছে এগুলো হচ্ছে পরবর্তী কোরবানির জন্য। আমরা চলে যাব পাশের গরুটাতে।
পরবর্তী কোরবানি।
আজকের কালেকশনের 9 নাম্বার গরুটা, এইটা হচ্ছে 26 প্রজেক্টের গরু।
জি ভাই, জি ভাই, এটাও শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
এটা জাতটা কি ভাই? শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক ধাক্কা দেওয়া হচ্ছে, দেখছেন শক্তিশালী গরু, কালার কম্বিনেশন খুবই সুন্দর,
জি ভাই, এবং নাভি পার্সেন্টেজও ভালো আছে ভাই, বডি স্ট্রাকচারটাও ভালো।
কালারটা অনেক সুন্দর। এটার বয়স কয় মাস ধরা যেতে পারে?
এটার বয়স 14 মাস ভাই।
14 মাস।
জি ভাই, এটা কোনো সহায় ভাই বন্ধু যদি নিতে চায় 1,06,000 টাকা হলে দিতে পারবে।
এটার দামটা কেমন আসবে? 1,06,000 টাকা।
জি ভাই, সীমিত সম্মানের ব্যবস্থা আছে ভাই।
সুযোগ সুবিধা থাকবে। এই পাশে দেখতে পাচ্ছি খুবই চমৎকার আর একটা গঠন মান সম্পন্ন গরু।
এই দুইটা যে গরু দুইটা দেখাবেন, এরপর সে মনে করেন 10 আর 11, এটার বয়স কিন্তু 1 বছর করে ভাই, 1 বছর করে বয়স।
জি, 1 বছর করে, কিন্তু ভালো গ্রোথ এসছে।
হ্যাঁ, গ্রোথটাও আসছে এবং এই গরুটা একই খামারের গরু, কখনো খামারের সৌন্দর্যটা আসে না। এই জন্যে আমি কিছু এক্সক্লুসিভ কালেকশন করি এবং ভিন্নতা দেখেই কিন্তু কালেকশন করি।
রাখা লাগে ভাই, সবাই তো আর শাহিওয়াল নেয় না।
জি ভাই, না ভাই,
কেউ কেউ খুঁজে একটু ভালো জাত, একটু ভালো মান, একটু দাম বেশি লাগুক সমস্যা নেই, কিন্তু তার একটু ভালো গরু চাই।
জি ভাই, জি ভাই,
তো সেই জন্য আপনারা এটিগুলো রাখতে পারেন। এটা পুরোপুরি 1 বছর রাখা লাগবে।
1 বছর রাখা লাগবে ভাই।
এটার দাম কেমন আসবে?
এটা 97,000 হলে দিতে হবে।
97। আর শেষে এটা কোন জাতের গরু?
এটা ক্রস বাহামা ভাই।
ক্রস ব্রাহ্মা,
হ্যাঁ, এটা আমি বললে হবে না, দর্শক ভাই বন্ধু মোবাইলে সার্চ দিয়েও দেখতে পারবে যে ক্রস বাহামার যে বৈশিষ্ট্য সেটা এর মাঝে বিদ্যমান আছে কি নাই।
লাল, গঠনগুলো দেখবেন
কারণ মাথাটা একটু ভালো করে দেখান, ক্রস বাহামার মাথাটা কিন্তু আপনার ঠিক বাটের মতো হয়, আর শাহিওয়ালের যে কম্বল, ঝুলন্ত কম্বল থাকে, সেটা কিন্তু ক্রস বাহামার কখনো থাকে না।
বাটির মতো। জি, থাকে না। ক্রস ব্রাহ্মার যে গঠনটা, এটা একটু গোলগাল সুন্দর হবে, ওর লটপটে হবে না বেশি।
জি ভাই, না লটপটে হবে না, লটপটে বেশি হয় ভাই শাহিওয়ালের।
শাহিওয়ালের এই গরুটার দাম কি কেমন কি রাখছেন?
এটা 96,000 হলে দিতে পারবে।
96। তাহলে আয়নার ভাই গরু দেখালেন মোট 11টা, সর্বনিম্ন 96, উপরে 116।
11 পিস 116।
এই জায়গা থেকে অ্যাভারেজ করে দেওয়া যাবে।
ভাই আমি 11 পিস গরু এখানে দেখালাম।
জি
তো 11 পিস গরুর মধ্যে মনে করেন যে 5 পিস গরু আছে 25-এর রেডি গরু, এই কোরবানিতে বের হবে।
জি
বাকি 6 পিস গরু আছে, ওটা 26 প্রজেক্টের গরু।
জি,
অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই একই মানে এই ভিন্নতা যে গরুটা এক জায়গাতে করে বিজ্ঞাপন কেন দেন? আমি বলি ভাই হয়তো অনেকে ধৈর্য ধারণ করে লালন পালন করবে 6 পিস, আর 5 পিস এই বছরে কিন্তু ছাড়ি দেবে।
ছেড়ে দিবে। জি,
কারণ ছাড়ি দেওয়ার পর পরে কিন্তু মানুষের একটা টেনশনে পড়ে যায় যে আমি গরুটা কিভাবে কালেকশন করবো।
আবার কালেকশন করতে হবে।
সেই সময় কিন্তু গরুর দামও বাড়তি হয়ে যায় ভাই।
জি জি জি,
তো এখন অনেকে যাদের হয়তো টাকা পয়সা আছে তারা হয়তো মনে করে যে আমি রেখে দেবো আর বাকিগুলা ছাড়ি দেবো। এই আলোকে কিন্তু এক জায়গাতে করা।
তো সেটা করতে পারে।
তো আজকের যে 11 পিস গরু আপনি দেখালেন, 11 পিস গরু কিন্তু যে 5 পিস গরু এর ওজন ওয়েট সব দিক দিয়ে ফিটেস্ট, রং কালারে এবং বাকি গলাও ফিটেস্ট।
তাহলে আজকের জন্য একটা অফার দিয়ে দেন। জি জি
কিন্তু এই 11 পিস গরু অ্যাভারেজে কোনো সহদয় ভাই বন্ধু যদি মনে করে যে আমি 5 পিস এই বছর ছেড়বো আর বাকি 6 পিস আগামীর জন্য রেডি করবো, তো একই সঙ্গে পার পিস 1,06,000 করে নেবো ভাই।
জি, 1,06,000 করে দিয়ে দেবেন।
জি ভাই,
তো সেক্ষেত্রে তারপরও সুযোগ সুবিধা থাকবে তো।
জি ভাই, সীমিত সম্মানের ব্যবস্থা ইনশাল্লাহ আছে।
তো বন্ধুরা, আমাদের আইনাল ভাইয়ের এই লটটি যদি আপনারা কেউ নিতে চান, সরাসরি তার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং কেউ যদি মনে করেন যে হ্যাঁ দেখবো আমি কলে, ভিডিও কল দিয়ে, সেটা ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে আমাদের কাছে, সেটা দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ সেটাও দেখাইতে পারবো।
আর এখানে আরও একটা বিষয় হচ্ছে যে 11টা লট বলে যে 11টাই নিতে হবে এরকম বাধ্যবাধকতা নাই।
না না ভাই, এরকম বাধ্যবাধকতা নাই, কারণ আমরা দেখি যে প্যাকেজ আকারে যদি কোনো সহদয় ভাই বন্ধু নেয় তাহলে আমারও ভালো, যিনি নেবে তারও ভালো।
কেউ যদি মনে করে যে আমি 5টাই নিব, জি, আর যদি কেউ চায় শুধু কোরবানির গুলো 5টা
কিন্তু কোরবানির 5টা গরু নিলেও আলাদা করে নিতে পারবে, সমস্যা নেই।
দিতে পারবেন। আবার কেউ যদি চায় শুধু খামারিগুলো নিব, সেটা পারবেন।
খামারি গলাও নিতে পারবে।
তো সেই
যখন দেখি যে পুরো প্যাকেজটা আমার হইতাছে না তখন সিঙ্গেল আকারেও নিতে পারবে ভাই।
ক্ষেত্রে আলাদাভাবে দিয়ে দিবেন।
কিন্তু সিঙ্গেল আকারে তখনই বেশি আমরা যখন প্যাকেজ আকারে হয় না তখন।
তো ধন্যবাদ আপনাকে, আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো পর্বে। আসসালামু আলাইকুম।